পুজোর এই কয়েকটা দিন বাঙালির কাছে অত্যন্ত বিশেষ দিন। আর এই কয়েকটা দিনের অপেক্ষায় সারা বছর অপেক্ষা করে থাকে বাঙালি। অবশেষে সেই দিন গোনারই অবসান। আজ চতুর্থী। পুজো উপলক্ষে ধীরে ধীরে সকলেই মেতে ওঠার প্রস্তুতি নিচ্ছে। পুজো উপলক্ষে খুশির আমেজ হরিণখোলা 1 গ্রাম পঞ্চায়েতের পূর্ব কৃষ্ণপুরে। গতকাল পূর্ব কৃষ্ণপুরে সুকান্ত ইয়ুথ ক্লাবের পুজোর ভার্চুয়ালি শুভ উদ্বোধন করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ এই দুর্গাপুজোকে কেন্দ্র করেই বিশেষ অনুষ্ঠান ও বস্ত্র বিতরণ কর্মসূচির আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন তারকেশ্বরের বিধায়ক রামেন্দু সিংহ রায়, হুগলি জেলা পরিষদের সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা মহাশয়, আরামবাগের তৃণমূল ব্লক সভাপতি শম্ভুনাথ বেরা। এর পাশাপাশি উপস্থিত হয়েছিলেন হরিণখোলা 1 নম্বর পঞ্চায়েতের প্রধান পার্থ হাজারি। এছাড়াও আরামবাগ পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার সহ অন্যান্য ব্যক্তিত্বরা। এই বিষয়ে তারা কি জানাচ্ছেন দেখুন বিস্তারিত। 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
মালিক মহাশয়া, ওনাকে বলবো সামনে এগিয়ে যাওয়ার জন্য। আর এই নতুন পোশাক তুলে দেওয়ার সৌভাগ্যটুকু ওনারা আমাদের।
দুর্গাপূজা বাঙালির রক্তে, বাঙালির হৃদয়ে, বাঙালির মস্তিষ্কে। এই দুর্গাপূজাকে মাননীয় মুখ্যমন্ত্রী পৃথিবীর দরবারে পৌঁছে দিয়েছে। ইউনেস্কো তাদের হেরিটেজ হিসাবে কার্নিভালকে স্বীকৃতি দিয়েছে। দিদির এই প্রচেষ্টা যাতে আরও সার্থক রূপ হয়, আরও বারোয়ারি, আরও ক্লাব এই পূজার প্রচলন করেন, তার জন্যে যেন মা দিদির ওপর তার আশীর্বাদ রাখেন, এই প্রার্থনা করলাম। আর সকলে শান্তি শৃঙ্খলা বজায় রেখে ভ্রাতৃত্বের বন্ধনকে সুদৃঢ় করে এই 4-5টা দিন খুব খুব আনন্দ করুক, নিষ্ঠার সঙ্গে অঞ্জলি দিয়ে। অঞ্জলি দেবার সময় আমি সকলের কাছে আবেদন রেখেছি যে অতিরিক্ত আরেকটি ফুল মায়ের পায়ে দিয়ে বাংলার মেয়েটার শুভ কামনা যেন সবাই করেন। এই মেয়েটা আছে বলেই বাংলার প্রতিটি মানুষ সুরক্ষিত আছে। তিনি আছেন বলেই 25 থেকে 59 সব মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডারে সমৃদ্ধ, গোটা বাংলার কৃষক কৃষক বন্ধুতে সমৃদ্ধ, সব মানুষ স্বাস্থ্যসাথীতে সমৃদ্ধ, সব মানুষ বিনা পয়সার রেশনে সমৃদ্ধ। এইভাবে 95টা সামাজিক প্রকল্প আশীর্বাদ রূপে প্রতিটি ঘরে পৌঁছে গেছে। তাই মায়ের কাছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মায়ু এবং দীর্ঘায়ু দুই কামনা করার জন্য সবাইকে অঞ্জলি দিতে বললাম।
পুজো সম্বন্ধে আমরা 25 বছর পুজো করছি। মা দুর্গার আরাধনার সঙ্গে আমরা যুক্ত থাকি।
আমরা এই গ্রামের একটা এই উৎসব কদিন বাঙালির উৎসব, সবথেকে বড় উৎসব দুর্গাপুজো। আমরা এই পুজোতে শারদীয়া সবাইকে শুভেচ্ছা জানিয়েছি আমার পঞ্চায়েত থেকে, এবং আরও আজকের দিনে আমি এই শুভ সন্ধ্যায় সবাইকে শুভেচ্ছা জানাই। সবাই ভালো থাকবেন। আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি, ঈশ্বর তুমি এই বৈকালের দিকে যে বৃষ্টিটা, এই বৃষ্টিটা যেন না হয়, সুন্দরভাবে পুজো কদিন আনন্দ উপভোগ করুক সবাই, আনন্দভাবে কাটুক, সবার শরীর সবাই ভালো থাকুক।
মুখ্যমন্ত্রীর দেওয়া অনুদান পেয়েছেন?
মুখ্যমন্ত্রী অনুদান আমরা 1,10,000 টাকা পেয়েছি। মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা ধন্যবাদ জানিয়েছি। আমরা মাননীয় মুখ্যমন্ত্রী আমার ভার্চুয়াল উদ্বোধনও কালকে করেছেন। মাননীয় মুখ্যমন্ত্রীকে আমাদের ক্লাব থেকে এবং ওনার শরীর খুব ভালো থাকুক, সুস্থ থাকুক, এই কামনা আমরা করেছি। ঈশ্বরের কাছে আবার কামনা করি, অষ্টমীর খ্যানের পুজোর সময় আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর নাম দিয়ে আমরা আবার পুজো দেবো, ওনার শরীর যেন ভালো থাকে।
কী কী অনুষ্ঠান থাকছে আপনাদের এই পুজো কদিন?
আমাদের এই পুজোতে অনুষ্ঠান, গ্রাম বাংলা জানেন, আমার মায়েরা তো অনুষ্ঠান বাইরে যেয়ে দেখার মতন সমস্যা অনেক হয়, যেতে পারে না। তার জন্যে আমরা এই ক্লাবের থেকে আমরা উৎসবটা এই গ্রামের মাধ্যমে রেখেছি। আমাদের প্রথম যাত্রা আছে কালকে, আজকে যেমন সন্ধেবেলা সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, কালকে যাত্রা আছে, পরশু দিনে আবার সাংস্কৃতিক অনুষ্ঠান, তারপরে আবার অর্কেস্ট্রার আছে, আবার আমাদের নাটক আছে, আবার নবমীর দিনে অর্কেস্ট্রা আছে। আমরা প্রতিদিনই প্রোগ্রাম। তারপরে মা নিরঞ্জনের দিনে আমাদের কয়েক হাজার মানুষ খিচুড়ি ভোগের প্রসাদের আমরা ব্যবস্থা রেখেছি।